বটিবা ও জায়গাখানো আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম কিয়াম করমু। বাদশাহ হুমায়ুন 2000 বছর আগে যে কামরা খান বানাইয়া তালা মারি চাবিরে আমানত থইয়া গেছন, ও ঘরের সামনা খানো উঠুনি গিয়া পৌঁছি গেছন। পৌঁছার লগে লগে উঠুনি বটি গেছন। আল্লাহর নবী লগে লগে সোয়ারি তাকি নামি গেছন। বাদশাহ হুমায়ুন 2000 বছর আগে যে ঘর খান বানাইয়া থইয়া আমানত থইয়া চাবিরে তালা মারি চাবি আমানত থইয়া গেছন। আল্লাহর নবী হুজরা মোবারকর তালাত গিয়া হাত দিয়া কইলা, হো সাইরে বাখা রাতো আমার তালার চাবি গো আমানত, আমি মালিক আইছি, আমার চাবি গো তুমি সমঝাও চাই। জবানার হালত আইয়ুব আনসারি আসলা, লগে লগে চাবি লইয়া আল্লাহর নবীর খেদমত আইয়া হাত খানো দিছন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ডাইন কদম ঢুকাইছন, বাম কদম বারে তাকি দিছন। আল্লাহর নবী দারে চকুর পানি ছাড়ি দিছন। আল্লাহ কিয়ামতের ময়দানত তুমি আমারে যে সময় জান্নাত দিতাই, ও সময় খানো বাদশাহ হুমায়ুন আমার লোক কেন তুমি রাখিও। বুঝবা নাই? নবীজি ফয়দা লোয়ার 2000 বছর আগে বেটায় গড় বানাইয়া গেছে, ই নবীয়ে গড় বানানি দেখছননি? হ্যাঁ, উঠুনিয়ে চিনবাই লাইছে। নবীজির কথা দূরই তো উঠুনিয়ে চিনবাইছে নি না? না উঠুনিয়ে চিনবাই লাইছে, মানুহর খাসলত হয়ে গেছে নানি। উঠুনির মাঝে আল্লাহ বাছাইয়া দিলাইছে, তাই জীবনের লক্ষ্য রাখিও আল্লাহর নবীরে খালি মানে চিনবাইছন ইলা নাই, তামাম মখলুকাতে মোহাম্মদুর রাসুলুল্লাহরে চিন্তা, তামাম মখলুকাতে মোহাম্মদ রাসুলুল্লাহরে ইজ্জত দিতা। আল্লাহর নবীরে শত শত পরীক্ষা, শত শত ইমতিহান লওয়া হইছে, কোন ইমতিহানও আল্লাহ ফেল বানাইছে না। জোরে কও সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম আল্লাহ কইছে লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিলিন। কয়েকটা সম্মানী রাইত আছিল, এর মাঝে আপনার শবে বরাত সম্মানী এক রাইত হইল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম দিলের মাঝে আইছে, হায় রে হায়, আমার উম্মত হলে আইজ আমার উম্মত হলে নি আল্লাহ মাফ করি দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম হঠাৎ দিল আইল, আমার আয়েশার হুজরা মোবারক তশরিফ নেই চাই, আমার আয়েশা মকবুল রাইত খান আল্লাহর জিকির আজকাল খদ্দানি তসবিহ তালিল খদ্দানি ও কথা দিল লইয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম আয়েশার হুজরা মোবারক তশরিফ নিছন। নেওয়ার লগে লগে জানোর মাঝে পরিশানি আইছে। আল্লাহর নবী সামান্য সময় আরাম করছেন, আল্লাহর নবীর সামান্য গুমর আসর আইছে। আসর হওয়ার লগে লগে নবীজিয়ে দেখছেন, আল্লাহ জিব্রাইল রে কইল, জিব্রাইল তুমি যাও চাই, আমার নবীরে তুমি জানাই দিও অত মকবুল রাত তাইন গিয়া আয়েশার হুজরা মুবারক ঘুমাই গেছেন, তান উম্মত হল কোন জায়গা খানো তৈয়া ঘুমাইছেন। অত মকবুল রাইত আমি আল্লাহ তান উম্মত হল মাফ করে দিছি না। নবীজি লগে লগে ঘুম থাকি জাগি গেছেন, জাগিয়া লগে লগে আয়েশার হুজরা থাকি তশরিফ বার করিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম জান্নাতুল বকির গিয়া সজদাত পড়ি গেছেন। আল্লাহর নবী উম্মতর লাগি দোয়া করদারে ভাই। ওই সময় আয়েশার দিল আইলো, নবীজি আমার হুজরা মোবারক তশরিফ আনছেন। আল্লাহর নবীর জানো বেচাইনি করেন, হাই রে হাই, নবীজিরে অত আরামর বিছনা দিলাম, সামান্য সময় আরাম করিয়া হঠাৎ উঠি গেছেন। আল্লাহর নবী কোন জায়গা খানো তশরিফ নিছেন? আয়েশা লগে লগে হুজরা মোবারক থাকি বারইয়া আল্লাহর নবীরে যে সময় দেখছেন না জান্নাতুল বকি বাই গেছেন, গিয়া দেখছেন নবীজি সজদাত পড়ি গেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম রে আয়েশা ডাকিছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি জান্নাতুল বকির কোন কারণে সজদাত পড়লাই? আল্লাহর নবী কইলা, ও আয়েশা, অত মকবুল রাইত আল্লাহ আমার উম্মত আল্লাহরে মাফ করে দিছেন না। আয়েশা তুমি লক্ষ্য রাখিও, আমার মৌলায় যত সময় আমার উম্মত আল্লাহরে মাফ করে দিছেন না, আল্লাহর জাতর কসম জান্নাতুল বকি থাকি তোমার হুজরাত আমি তশরিফ নিতাম নাই। অত মায়ার নবী আসলা, উম্মতর লাগি কত মহব্বত। আরো আমি সামান্য দেখাইয়া দেই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বিছনাত আরাম করছেন। আল্লাহ জানাইল, জিবরাইল তুমি কোন জায়গা খানো আছো? বলে আসমানও আছি। আর তুমি আসমানও আসনি, আমার নবীর খেদমত যাও চাই। আমার নবী অত আরামর ঘুমা ভরি গেছেন, আমার নবী তান উম্মত হল কোন জায়গা খানো তৈয়া ঘুমাইছেন। আল্লাহ জিব্রাইল কইলা, জিব্রাইল তুমি লক্ষ্য রাখিও, আমার নবীরে তুমি যে সময় ঘুম থাকি জাগাইতাই, এই সময় খানো আমার নবীর শানো তোমা থাকি যেন কোনো বেয়াদবি হয় না। যদি তোমা থাকি কোনো বেয়াদবি হয়, জিব্রাইলের লিস্ট থাকি তোমার নাম আমি খাটি লইমু। নবীজিরে ঘুম থাকি চালাইতে উঠাইতে বেয়াদবি করিও না। এই নবীরে তুমি কিলা ঘুম থাকি জাগাইতাই, কোন সুরতে তুমি জাগাইতাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের খেদমত জিবরাইল আমিন যে সময় তশরিফ আনছেন, জিবরাইল আমিনে তান জিব্বা দিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহর ভর তোলা মোবারক মুসা মারছেন। মারার লগে লগে নবীজি আপনার চোখ খুলিছেন, খুলিয়া জিব্রাইলের চেহারা বাসাইয়া কইলা, বাইরে জিব্রাইল, অত আরামর ঘুমো আমি আসলাম, আমার কোন কারণে তুমি ঘুম থাকি জাগাইলাই? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার দিল নারাজি আনিও না, যদি দিলর মাঝে আমার এদি কোনো নারাজি আনিলাও ইয়া রাসূলুল্লাহ, জিব্রাইল পোস্ট থাকি নাম খাটা হইব আমার। আল্লাহর নবী লগে লগে কইলা, বাইরে জিব্রাইল, কোন উদ্দেশ্যে তুমি আমারে ঘুম থাকি জাগাইলাই? বলে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ জানাইছেন আপনার উম্মত কোন জায়গা খানো তুই আরামর বিছনাত ঘুমাই গেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম লগে লগে আপনার বিছনাত থাকি ফারিক হই গেছেন। ফারিক হইয়া যে সময় জঙ্গল বাই রওনা দিছেন, দুনিয়ার কোনো মানুষে জানে না নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম এই মুহূর্তে সময় খানো নবীজি কোন জায়গা খানো তশরিফ নিছেন, কোনো মানুষে জানে না, কোনো মানুষে কয় না। খলিফাতুল মুসলিমিন আবু বকর যে সময় নবীজির খবর পাইছেন, আল্লাহর নবী হঠাৎ হুজরা মোবারক থেকে বারোই গেছেন, দুনিয়ার মানুষে জানে না, চিনে না, দেখে না এই নবী কোন জায়গা খানো তশরিফ নিছেন, দুনিয়ার কোনো মানুষে জানে না নবীজি খানো তশরিফ নিছেন। হঠাৎ খলিফাতুল মুসলিমিন আবু বকরের দিল আইছে, নবীজি জঙ্গল তশরিফ নিলানি, জঙ্গলের কাছা কাছায় গিয়া ঘুরা ফিরা খড্ডা। হযরত খলিফাতুল মুসলিমিন আবু বকর জঙ্গল বা তশরিফ নিছেন, উমরেও তশরিফ নিছেন, আলিয়াও তশরিফ নিছেন, উসমানেও তশরিফ নিছেন। নবীজির খবর দুনিয়ার কোনো মানুষে কয় না। হায় রে হায়, কোন জায়গা খানো নবীজি আসেন। হঠাৎ জঙ্গল থেকে এক বেটায় উটুনি বকরি লইয়া জঙ্গল থেকে আর খলিফাতুল মুসলিমিন আবু বকর কইলা, বাইরে তুমি কোন জায়গা থেকে আরা? বলে জঙ্গল থেকে আইয়ার। বলে তোমার দায়িত্ব কিতা? বলে বকরি চড়ানি, উটুনি চড়ানি। বলে দুই খাম লইয়া তুমি জমিন বসবাস করদাই রে বাবা, তোমার এখন খবর আমি জিকাই চাই, আখেরি জবানার নবীরে তুমি চিননি, তুমি দেখছনি? খলিফাতুল মুসলিমিন আবু বকরে হওয়ার লগে লগে আপনার বকরি রাখাল বেটাই, উটুনি রাখাল বেটাই খলিফাতুল মুসলিমিন আবু বকরের চেহারা বাইর চাইছেন, চাইয়া কইলা, খলিফাতুল মুসলিমিন, আমার জীবনে নবীকে আমি দেখছি না, আমার জীবনে নবীকে আমি চিনিও না। আজ 3 দিন হয়ে গেছে এক ব্যক্তি আমি দেখলাম জঙ্গলের শিবার সজিদাত পড়ি গেছেন, দুই ভাতরের শিবার সজিদাত পড়িয়া খান্দিতরা হইতরা, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। এই মানুষের খান্দন যে সময় শুনি লাইছি, আমার বকরি আজ 3 দিন হয়ে গেছে, কোনো গাছ মুখ কেন লয় না, না খাইয়া আছে। আমার উঠুনি 3 দিন থাকি উপবাস, গাছের পাতা জরি জরি জমিন পড়ের, হায় রে হায়, কোন কারণে গাছের পাতা জরি জরি জমিন পড়ি যান? আমার বকরিয়া 3 দিন থাকি গাছ আপনার মুখ লয় না, আমার উঠুনিয়াও গাছ আপনার মুখ লয় না, খানি লয় না। আমি জঙ্গল থাকি আইতে বাধ্য হইলাম, দিলর মাঝে আইছে।
যদি বকরিয়ে ঘাস খায় না, উটুনিয়ে ঘাস খায় না, যদি আমার উটুনি রাগ হয়ে যায়, বকরি রাগ হয়ে যায়, আমি মালিকের সামনে জবাব দেওয়া সম্ভব হইত নাই। আমি বকরি লইয়া উটুনি লইয়া আমি জঙ্গল থেকে ঘুরিয়া আইয়ার খলিফাতুল মুসলিমিন আবু বকরের দিল আইছে, উম্মতর লাগি দোয়া করনেওয়ালা নবীজি ব্যতীত আর।